জাল দলিলে জমি দখলের দিন শেষ, হতে পারে সাত বছরের জেল। জমিজমা সংক্রান্ত বিরোধে প্রতিপক্ষকে ঘায়েল করতে বা অন্যের সম্পদ হাতিয়ে নিতে অনেকেই ভুয়া দলিল তৈরির আশ্রয় নিতেন। কিন্তু সাবধান, বর্তমান আইনি প্রেক্ষাপটে এই কাজ করলে আপনাকে চরম মূল্য দিতে হবে। ভূমি অপরাধ প্রতিরোধ ও প্রতিকার আইন দু বলবৎ হওয়ার পর থেকে দলিল জালিয়াতির সুযোগ আর নেই। এই আইনের চার ও পাঁচ ধারা অনুযায়ী ভূমির দলিল জালিয়াতি বা প্রতারণাকে অত্যন্ত গুরুতর অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। যদি কেউ অসৎ উদ্দেশ্যে মিথ্যা দলিল সৃজন করে, দলিলে তথ্য বিকৃতি ঘটায় বা জানা সত্ত্বেও জাল দলিল ব্যবহার করে, তবে তাকে আইনের কঠোর শাস্তির মুখোমুখি হতে হবে। শাস্তির বিধান। নতুন এই আইনে দলিল জালিয়াতির অভিযোগ প্রমাণিত হলে অপরাধীকে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ড এবং এর পাশাপাশি অর্থদণ্ড ভোগ করতে হবে। সুতরাং ক্ষণিকের লোভে নিজের ভবিষ্যৎ অন্ধকার করবেন না। জালিয়াতির পথ পরিহার করুন। সঠিক ও বৈধ উপায়ে জমির মালিকানা নিশ্চিত করুন। মনে রাখবেন, আইনের হাত এখন অনেক লম্বা।